হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো Param Sundari Siddharth Malhotra এবং জাহ্নবী কাপুরের আপকামিং বই, যেটা আগস্ট মাসের উনত্রিশ তারিখে মুক্তি পাচ্ছে এবং ম্যাডকের অরিজিনাল ইউটিউব চ্যানেলে আজকে ট্রেলারটা এসে গেছে। ট্রেলারটা কেমন লাগলো, ভালো দিক খারাপ দিক সব কিছু বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই বলবো যে আমরা বলিউডে অনেক দিন পরে এই রকম একটা প্রেমের না, প্রেম তো আছে, একটা রোম্যান্টিক, তার যে আশেপাশে যে লোকেশান এত সুন্দর, এই রকম এত সুন্দর একটা সিনেমা আমরা দেখতে চলেছি, যেটা ট্রেলার দেখে বুঝতে পারছি। প্রথমে এর যে শুটিংটা, যেখানে শ্যুট যেগুলো যে জায়গায় যে যে জায়গাগুলো হয়েছে, কেরালাটাকে এত সুন্দরভাবে, দেখুন কেরালা কেরালা শহরটা এতটাই সুন্দর, আমরা আগে অনেক বইতে কিন্তু আমরা দেখেছি, অনেক সিনেমাতে আমরা দেখেছি, কিন্তু এইখানে এত সুন্দরভাবে দেখানো হয়েছে, এতটা ভালো লাগছে, আপনি না তাকিয়ে থাকবেন, আপনি তাকিয়ে থাকবেন। সেকেন্ড বলবো, এই টিজারটা বা সরি ট্রেলারটা দেখতে দেখতে আমার চেন্নাই এক্সপ্রেসের যে মানে শাহরুখ খান দীপিকা পাডুকোনের যে মুভিটা, আমার সেইটা বার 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 কিন্তু মনে হয়েছে। এবার এটা কি খারাপ না ভালো সেটা আমি আস্তে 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 আসছি। দেখুন গল্পটা যে আপনি যে বিশাল কিছু যে ট্রেলারটার মধ্যে দেখিয়ে দিচ্ছে না, এটার মধ্যে কিন্তু একটা টুইস্ট আছে যেটা আমরা বুঝতে পারছি। দেখুন গল্পটা আমরা দেখতে পাচ্ছি যে Siddharth এর যে ক্যারেক্টারটা, ওটা যাচ্ছে জাহ্নবীর বাড়িতে, মানে হচ্ছে কেরালায়। সেখানে গিয়ে কোনো একটা কারণে তো Siddharth গেছে, সেখানে গিয়ে এদের দুজনের দেখা এবং একটা ভালো লাগা, আমরা মোটামুটি আমরা এগুলো দেখি। এবার আস্তে আস্তে সেই প্রেমটা জাগে। এইবার আমরা আরেকটা সিচুয়েশানে দেখছি যে তার পিছনে যে বিয়ের যে ড্রেস, মানে সাউথে যেরকম বিয়ের যে ড্রেস এগুলো হয়, সেগুলো পরে Siddharth দৌড়াচ্ছে, আর তার পিছনে পুরো একদম কাস্তে এগুলোকে নিয়ে দৌড়াচ্ছে। সেই সিনটা দেখতে ভালো লাগছে। এইখানেই কিন্তু টুইস্ট আছে। এবার এইখানে টুইস্টটা কি, সেটা কি অন্য কোনো ফিমেল ক্যারেক্টার কি এর মধ্যে আছে, তার সঙ্গে কি বিয়ে হওয়ার কথা, মানে কথা ছিল, এবার ভুল করে জাহ্নবীর সঙ্গে বিয়ে হয়ে যাচ্ছে, সেটা জানতে পারছে Siddharth রাজি না, ওই জন্য সে কি দৌড়াচ্ছে, সেটা তো জানার জন্য আমাদেরকে উনত্রিশ তারিখে দেখতে হবে। এতটা ভালো, এতটা সুন্দর হয়েছে ট্রেলারটা। আর ট্রেলারের প্রথম থেকে শেষ পর্যন্ত বেশ গানের যে লাইনগুলো, ধুনগুলো, সেগুলো কিন্তু শুনতে খুব খুব খুবই ভালো লাগছে, সিরিয়াসলি বলছি। আর যদি বলি নেগেটিভ দিকটা কি লাগছে, দেখুন আমি প্রথম থাকতে শেষ পর্যন্ত ট্রেলারটা মোটামুটি তিনবার না চারবার মনে হয় আমি দেখলাম। দেখে আমি এখনও পর্যন্ত যে খারাপ লেগেছে, এই সিনটা খারাপ লেগেছে সেটা বলবো না, কিন্তু এটা একটা ডিসেন্ট হয়েছে। কেন বলছি, আমি এইটা দেখতে দেখতে বারবার আমার যদি চেন্নাই এক্সপ্রেসের কথা যদি মনে পড়ে যায়, বারবার যদি এটা হয়, তাহলে তো মনে হচ্ছে যে চেন্নাই এক্সপ্রেসকে কপি করা হয়েছে। সেই চেন্নাই এক্সপ্রেসের কিছু কিছু সিনগুলো এখানে রাখা হয়েছে, সেই রকমই মনে হচ্ছে। তো এই জিনিসগুলো এই জায়গাটায় কিন্তু আমার একটু খারাপ লেগেছে। মোটামুটি ট্রেলারটা আমার দারুণ লেগেছে এবং Param Sundari এতটা সুন্দর, এতটা সুন্দর গানের যে লাইনটা, ওফ, ওই জায়গাটা কিন্তু মন ভরে গেছে, পুরো চুম্বেশ্বরী হয়েছে ওই জায়গাটা। আমার দারুণ লেগেছে, অসাধারণ লেগেছে। আপনারা নিশ্চয়ই ট্রেলারটা দেখে নিয়েছেন, আপনাদের কেমন লাগলো সেটা বলবেন। আর হ্যাঁ, এখানে যে কমেডির যে হাসির যে Siddharth এর যে ক্যারেক্টারটা, সেটা কিন্তু মোটামুটি বেশ একটা ভালো হাসাবে, যেটা আমার মনে হচ্ছে। আমার বেশ ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.